রস কষাই, বিষ কষাই লাগাই, দাঁতের পোকাগুলি সিঙ্গা লাগাইবেন, সিঙ্গা লাগাইবেন, সিঙ্গা লাগাই।
মাইকটা ধরে রাখো।
পোকা কই গেলি বাপ? মা, যুদ্ধে যাচ্ছি, তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো।
আমাদের মাঝে কাব্য এসেছে কাকতারুয়া সাজে, পরিবেশ বান্ধব কাকতারুয়া। আমরা দেখতে পাচ্ছি কাকতারুয়া সাজে রয়েছে কাব্য। বিজ্ঞানী নিউটনের সাথে হাতে আপেল নিয়ে, মাথার চুল লম্বা। আমরা সবাই জানি বিজ্ঞানী নিউটন এই বাসে ছিলেন। আমাদের মাঝে বর্ণ এসেছে সেই বাসে। বর্ণের জন্য একটা হাততালি।
আসসালামু আলাইকুম, আমি বেগম রোকেয়া। আমি আমার কর্মজীবন উপস্থাপন করছি। আমি 1880 সালে রংপুর জেলায় পায়রা বন্দর গ্রামে জন্মগ্রহণ করেছি। প্রতিটি ঘরে ঘরে যেন বেগম রোকেয়া হিসেবে জন্ম নেয়।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার সাথে এসেছিলেন তুরা, তুরার জন্য একটা হাততালি। অনেকেই অপরাধ না করেও শাস্তি পায়, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আইনের চোখ অন্ধ থাকে। তো সেই হিসেবেই অপরাধী যারা নির্দোষ তাদের যেন শাস্তি না হয় সেই ব্যাপারেই হচ্ছে এসেছে মরিয়ম। আইনের চোখ অন্ধ, সেই বিষয়ে আমাদের সচেতনতার ব্যাপারে আমাদেরকে সচেতন করতে এসেছে মরিয়ম। মরিয়মকে অসংখ্য ধন্যবাদ।
আমার নাম তমা, আমি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার অভিনয় করব। দেখেন দেখেন, আপনারা সবাই আমায় দেখেন, জানেন কেমনে করে এই অবস্থা হয়েছে? ওই পাকিস্তানি বাহিনীরা আমায় দইরা দিয়া এমন ভাবে মারছে, এমন ভাবে মারছে। ওরা কি বলে জানেন? বল পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। তখন আমি কিচ্ছু বলি নাই, তখন আমি বলি কি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা বলার সঙ্গে সঙ্গে ওদের ওই লম্বা লম্বা পায়ের জুতা দিয়ে আমার এমন ভাবে লাইটাইছে, এমন ভাবে লাইটাইছে, আমার বুকটা ভাঙ্গায় ফেলেছে।